এই প্রথম বীজপুরে প্যারামোটর শুরু হতে চলেছে বিধায়ক সুবোধ অধিকারী, চেয়ারম্যান কমল অধিকারী, চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ তৎপরতায় মথুরা ঝিলের মাঠে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
গরু পালাচ্ছে, গরু পালাচ্ছে, ওই হাওয়া আসছে না, হাওয়ায় বেগ।
ঠিক আছে।
बोल रहे हैं कि पूरा कितना बड़ा एरिया है,
हाँ, कुछ एरिया
पूरा एरिया नौ किलोमीटर। तो ये स्टेट गवर्नमेंट डेवलपमेंट माने हाईवे डेवलपमेंट अथॉरिटी पूरा काम किया ये पूरा।
ये वाला
तो इस लैंड को लोग तो देने चाह ही रहा है, लेकिन हैं?
ये
হুম দাদা।
नमस्कार, कैसे हैं? क्या नाम है?
আর কাঁচাবাড় চেয়ারম্যান কোথায়?
ওই যে ওই যে বাইক।
ও उधर दुई पूरा चेयरमैन मेरे साथ आए हैं।
কিছু হবে না।
কথা সত্যি সত্যি ওজন বলো।
वो देखो उसके अंदर घुस रहा है ना, कितना नीचे दब गया।
আরে ভাই, এ তো ঘুরতে
এ তুমি নামো, অনেক নেমে ঢুকে গেছে। নামো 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 নামো, आप उठिए, आप उठिए।
আচ্ছা আচ্ছা, না।
हमको तो उड़ने का बहुत मजा था, लेकिन मेरा वजन नहीं उठ पाया।
চিত্র দেখাচ্ছি, দেখতে দুই পৌরসভার চেয়ারম্যান কিন্তু উপস্থিত। আমরা সরাসরি সেই চিত্র কিন্তু দেখাচ্ছি,
এই ধাক্কা দিয়ে দিচ্ছ ভাই, আসতে। ওকে বললাম, ও উঠতে চাইছে না।
अब ये जाएगा ऊपर, बांध दो।
সরাসরি কিন্তু সেই চিত্র আমরা দেখাচ্ছি।
ব্যারাকপুর লোকসভা এই প্রথমবার প্যারা মোটর রাইড, আর কি বলবেন?
না, আমাদের দীঘাতে আর মন্দারমণিপুরেতে উড়েছে, উড়িনি সেটা নয়, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কল্যাণী হবে মানে West Bengal Highway Development Authority দেখেছেন কি বিশাল ফ্লাইওভার করেছে। আমার মনে হয় পশ্চিমবাংলায় সব থেকে বড় ফ্লাইওভার আজ রয়েছে, ফোর লেন হয়েছে, দেখে মনে হচ্ছে সিঙ্গাপুর দুবাই। সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সংসদ পার্থভৌমিক মহাশয়কে তথা আমাদের বলেছে কি এই জায়গাটা সুন্দর করে সাজানোর জন্য, পর্যটনে করার জন্য। তাই আজকে যারা ওই প্যারা গ্লাইডিং করছেন, উড়াচ্ছেন, আরও ওয়াটার অ্যাক্টিভিটিস আছে, ওয়াটার স্পোর্টস আছে, এই মথুরা বিল ড্রেজিং চলছে এখানে। সে তারা এখন আমাদের রাজ্য সরকার গভর্নমেন্টকে আমাদের তারা অ্যাপ্লিকেশন করেছে, সরকার অ্যাপ্রুভাল দিলে এরা প্রজেক্ট চালু করে দেবে। আমার মনে হয় সম্পূর্ণ প্রজেক্ট যদি হয়, এই এলাকার প্রায় দশ হাজার ছেলে মেয়েদের কর্মব্যবস্থা হবে।
কর্মসংস্থানের পাশাপাশি একটা অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণ পিপাসু যারা মানুষ আছে তাদের উদ্দেশ্যে।
এটা একটা পশ্চিম বাংলার মধ্যে একটা ডেস্টিনেশন তৈরি হবে, সারা ভারতবর্ষের মধ্যে এই জায়গাটা একটা ডেস্টিনেশন হবে। মানুষ সিঙ্গাপুর গেলে সান্তাসু, তারপরে অনেক রকম অ্যাক্টিভিটিস তারা দেখতে পায়, ওয়াটার অ্যাক্টিভিটিস থাকে সেই জায়গায়, সাফরি ওয়ার্ল্ড থাকে। সাফরি ওয়ার্ল্ডে যেহেতু কোনো জন্তু জানোয়ার, এখানে জন্তু জানোয়ার থাকবে না, বাকি অ্যাক্টিভিটিস থাকবে।
Thank you.